রাস্তায় চলতে পারে না, বাচ্চা কাচ্চা স্কুল দিয়ে ট্রেনে পড়ে যাচ্ছে। এরা এখনো পদক্ষেপ নেবে না। আমরা সিটি কর্পোরেশন গেলে বলে এরা কেডিএর দোষ দেয়, কেডিএ সিটি কর্পোরেশনের দোষ দেয়।
প্র্যাকটিক্যালি হচ্ছে 13 সাল থেকে এই কাজটা শুরু হয়েছে, টেন্ডার হয়েছে। টেন্ডারের মধ্যে কত নিয়ম শৃঙ্খলা থাকে এবং বিধি থাকে, সেই অনুযায়ী তাকে নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ করতে হয়। কিন্তু মাহবুব ব্রাদার সেই কাজটি করেন নাই এবং না করার জন্য দীর্ঘায়িত হওয়ার কারণের জন্য এলাকাবাসী সহ দক্ষিণ বাংলা এবং এই সড়কের সাথে সংশ্লিষ্ট সকল নাগরিক এবং এই সিটি কর্পোরেশনের সাথে যোগাযোগ ব্যবস্থাকে সাংঘাতিকভাবে সাংঘাতিক ক্ষতিগ্রস্ত করছে।
রূপসা শিপইয়ার্ড সড়ক এটা 12 বছর কষ্ট হচ্ছে। এ কি জঘন্য এবং দুর্বৃত্ত এবং দুঃখজনক ঘটনা যে 12 বছরের পর উনি 70 কোটি টাকা উঠায় নিয়ে গেলেন। নিশ্চয়ই টাকার মালিক জনগণ। এই জনগণকে সিদ্ধান্ত নিতে হবে, গণপ্রতিরোধ গড়ে তুলতে হবে। যে প্রতিষ্ঠানগুলো এমনিভাবে দুর্নীতি দুর্বৃত্তায়ন করে রাজনীতির ক্ষমতাকে অপব্যবহার করেছেন, এই প্রতিষ্ঠান সহ বড়বাবু, ছোটবাবু, মাঝেবাবু, সেজেবাবু যারাই অপকর্মের সঙ্গে জড়িত ছিল, এদের প্রত্যেককেই আজকে জবাবদিহিতার আয়ত্তে আনতে হবে।
এখন দীর্ঘসূত্রিতা হয়েছে তাদের গাফিলতির কারণে, সেটার দায়ভার তো আরেকজন নেবে না। তারপরেও তারা যে কাজটা হচ্ছে সহজলভ্য এবং সহজে করা যায়, লাভ বেশি, সেই কাজগুলো তারা করে চলে গেছেন। কিন্তু এখানে যে বড় কাজগুলো, মূল যে কাজগুলো, সেই কাজগুলো না করে তারা চলে গেছেন। সুতরাং তাদের দীর্ঘসূত্রিতা, তাদের গাফিলতি, তাদের অবহেলা, তাদের উদাসীনতা, এই দায়ভার তো আসলে আরেকজনের না। এবং এখানে কেডিএর দায় রয়েছে যে কেডিএ তাদেরকে কাজ করতে বাধ্য করতে পারলেও না কেন? কারণ হচ্ছে যে এখানে তো একটা চুক্তি হয়েছে, সেটা বাস্তবায়ন করবার জন্য সুনির্দিষ্ট আইন রয়েছে, সেই আইনের মাধ্যমে এই প্রতিষ্ঠানটিকে বাধ্য করতে পারতো, কিন্তু কেডিএ সেটাও করলো না। না করে কেডিএ কি করলো, তাদেরকে 70 কোটি টাকা দিয়ে দিল। সুতরাং এখানে কেডিএ বলেন, মাহবুব ব্রাদার্স বলেন, এই দায় হচ্ছে এই দুটো প্রতিষ্ঠানের, এই দায় অন্য কারো না।